আচ্ছা, কথা বলবো টিকা নিয়ে। হ্যাঁ, সরকারি টিকা, ইপিআই যে টিকাগুলো দেওয়া হয়, আমি অ্যাডভাইস করব প্রত্যেকটা নিউ প্যারেন্টস এবং যাদের বাচ্চারা ছোট তাদের জন্য, যাদের ইয়েলো কার্ডটা আছে, ভ্যাকসিনের ইপিআই ইয়েলো কার্ডটা আছে, সেই কার্ডের মধ্যে সরকারি যে টিকাগুলো দেওয়া আছে সেগুলোর নাম লেখা আছে। আপনারা কাগজের মধ্যে নিজেদের ডায়েরিতে নামগুলো আলাদা আলাদা লিখবেন, কেমন? যেমন হচ্ছে যেই বয়সে যেই টিকাটা দেওয়ার কথা ওইটা কি কি টিকা, সেগুলি শুধু হলুদ কাগজে না, বাবা বা মা আপনাদের নিজস্ব যে ডায়েরি থাকে সেটাতে আপনারা সিকোয়েন্সিয়ালি রোগগুলোর নাম, মানে টিকাগুলোর নাম লিখে রাখবেন এবং কোন অসুখের জন্য কি টিকা সেগুলো ওয়ান বাই ওয়ান লিখে রাখবেন। যেমন হচ্ছে পেন্টাভ্যালেন্টে অনেকগুলো ভ্যাকসিন দেওয়া থাকে, আপনাদের কিন্তু প্রত্যেকটা জানতে হবে যে পেন্টাভ্যালেন্ট মানেই দিয়ে দিলেন তেমনটা হলে হবে না, কেমন? কারণ পেন্টাভ্যালেন্টের মধ্যে যে কয়টা ভ্যাকসিন যে কয়টা রোগের বিরুদ্ধে দেওয়া, ওইগুলো কিন্তু আপনাদেরকে নোট ডাউন করে রাখতে হবে। এবং এই যে নোট ডাউন করে রাখলেন, তারপরে এই টিকাগুলোর কিন্তু আবার বুস্টার ডোজ থাকে যেগুলো সরকারিভাবে দেওয়া হয় না। তো বুস্টার ডোজগুলো পরবর্তীতে ওর বয়স অনুযায়ী পরবর্তীতে অ্যাডভাইস করে দেওয়া হয়, কিন্তু আপনাদের নলেজে সেটা থাকতে হবে যে কোন কোন ভ্যাকসিনগুলোর বুস্টার ডোজ নিতে হবে, কোন কোনগুলো না নিলেও চলবে, এবং কী কী টিকা আসলে বাচ্চাটা পাচ্ছে, কোন কোন রোগের এগেনস্টে সে টিকা পাচ্ছে। এই জিনিসটা খুব ভালো করে আমি মনে করি সবাই যদি একটু মনোযোগ দিয়ে এই জিনিসটার জন্য একটা দিন খরচ করেন, এটা খুবই আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। কারণ বাচ্চা পনেরো মাস বয়স পর্যন্ত যে টিকাগুলো দেওয়ার কথা, টাইফয়েড টিকা তো এখন সরকারিভাবেই দিচ্ছে, কিন্তু বেসরকারি টিকা আসলে রোটাভাইরাস একটাই আছে এক বছরের নিচে। এবং এই টিকাগুলো আপনারা একটা নোটবুকের মধ্যে লিখে রাখলে পরে পরবর্তীতে আপনাদের এই ব্যাপারে বাচ্চাদের টেক কেয়ার বা বাচ্চাদের এই যে রোগ প্রতিরোধের জন্য কি কি টিকা আপনাদের নিয়েছেন, কি কি টিকা নিতে হবে, কোনটা ম্যান্ডেটরি, কোনটা কোনটা কম ম্যান্ডেটরি, এই জিনিসগুলো সিলেকশনে আপনাদের সুবিধা হবে। এবং দেখা যায় কি একটা অর্গানাইজ বুক থাকলে পরে আপনারা যখন আপনাদের অ্যাডভাইজিং পেডিটিশিয়ানের সাথে কথা বলবেন তখন জিনিসটা গোছানো হয় এবং পেডিটিশিয়ান যখন আপনাকে বোঝাবে তখন আপনি জিনিসটা খুব চট করে বুঝেও ফেলবেন। সো এবং দেখা যায় যে এখন বাচ্চার বয়স এক বছর, দশ বছর পরে তার বয়স কিন্তু দশ বছর হবে। ওই সময় আপনি ছোটোবেলায় কী কী টিকা দিয়েছেন সেই হিস্ট্রিটা যদি থাকে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই দেশের বাইরেও যখন সে যাবে বা আপনারা ঘুরতে যাবেন, কোনো একটা ইনসিডেন্স যদি হয়, দেখা যায় যে এই হিস্ট্রিটা অনেক বেশি জরুরি হয়। এবং হচ্ছে জন্মের সময় মা মার হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় টিটেনাস টিকা দেওয়া আছে কিনা সেটা অনেক বেশি জরুরি হচ্ছে পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য। সেটাও আপনারা ডায়েরিতে নোট ডাউন করে রাখবেন যে মার প্রেগনেন্সির সময় প্রেগনেন্সির লাস্ট ট্রাইমেস্টারে তার টিটানাস টিকাটা দেওয়া আছে কিনা। এটা বিশেষ করে পাঁচ বছরের নিচের বাচ্চাদের জন্য খুবই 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 জরুরি, বুঝা গেল? তো এই ছোট ছোট ইনফরমেশনগুলো আসলে আপনাদের জন্য আমি মনে করলাম যে জরুরি, কারণ আপনারা এখন, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি যে এখন নিউ মাদার যারা, নিউ প্যারেন্টস যারা, তারা এই ব্যাপারে খুবই সচেতন এবং এই সচেতনতাই আসলে জাতিকে উন্নতি করতে অনেক হেল্প করবে আমার বিশ্বাস। তো এভাবে করে আমরা একটু একটু করে আগাই, দেখবেন যে একটা না একটা সময় আমরা অনেক অর্গানাইজড হয়ে যাব। বাকি আল্লাহ ভরসা। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে। খুদা হাফেজ।